আচ্ছা বলুন তো, খুব সহজ একটা প্রশ্নের উত্তর দিন তো। হ্যাঁ, কোশ্চেন করুন। গরু আমাদের কি দেয়? গরু আমাদের কি দেয়? কেন, এটা তো খুব সহজ, এটা তো সবাই পারবে। গরু আমাদের গুঁতো দেয়। গুঁতো দেয়, আর কিছু না? ঠিক হলো না? আচ্ছা ঠিক আছে। বলুন তো, কালকে আমাদের বাড়িতে চুরি হয়েছিল, চোর চুরি করে নিয়ে চলে গেছে, এটা ইংলিশে কি হবে বলুন তো? আমাদের বাড়িতে চুরি হয়েছে, হ্যাঁ এটা তো খুব সহজ, এটা তো সবাই পারবে ইংলিশে তো, হ্যাঁ এটা সবাই পারবে। ভাঙিং the main দরজা, ঢুকিং the চোর, লোয়িং the জিনিসপত্র, গোয়িং ইন the ডোর। এটা উত্তর হলো? ঠিক বলেছি না? ঠিক হয়নি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা একটা ব্যাকটেরিয়ার ছবি আঁকুন তো। আচ্ছা একটা ব্যাকটেরিয়ার ছবি আঁকতে হবে। ব্যাকটেরিয়ার একটা ছবি আঁকতে পারবেন তো? এটা তো ভীষণ সহজ, এটা তো সবাই পারবে। আমি এক্ষুনি এঁকে দিচ্ছি, এক্ষুনি। হ্যাঁ একটা ব্যাকটেরিয়ার ছবি আঁকুন। ব্যাকটেরিয়ার ছবি এক্ষুনি এঁকে দিচ্ছি, পুরো আমি সুন্দর এবার একদম খুব সুন্দরভাবে এঁকে দেবো। হ্যাঁ একদম পারফেক্ট। এই যে মা, এটা তো ব্যাকটেরিয়া কই? এটা তো ব্যাকটেরিয়া কই? দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাবে তো। ব্যাকটেরিয়া কখনো খালি চোখে দেখা যায়? ব্যাকটেরিয়া দেখতে গেলে মাইক্রোস্কোপ লাগে। মাইক্রোস্কোপ? মাইক্রোস্কোপ ছাড়া কি ব্যাকটেরিয়া দেখা যায়? যেমন প্রশ্ন, আমি এঁকে দিয়েছি, আপনি দেখে নিন ব্যাকটেরিয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমাকে একটা খুব সহজ একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, বলো চাঁদ আর পৃথিবীর মধ্যে সম্পর্ক কি? পৃথিবী আর চাঁদের মধ্যে সম্পর্ক কি? এটা খুব সহজ। খুব সহজ? ঠিক আছে বলো। আমি জানি না। হ্যাঁ বলো। হ্যাঁ একদম খুব সহজ, পৃথিবী আর চাঁদের মধ্যে। আচ্ছা সহজ, ওকে হ্যাঁ বলো। ভাই বোনের সম্পর্ক। ভাই বোন কি করে ভাই বোন? আমরা পৃথিবীকে কি বলি? মা বলি, বলি তো আমরা পৃথিবীকে মা বলি। আর চাঁদকে কি বলি? মামা। মা মামা, মায়ের ভাই মামা। মামা কে হয়? মায়ের ভাইকে মামা বলা হয়। তাহলে মা আর মামা ভাই বোনের সম্পর্ক হলো মা মামা, মানে পৃথিবী মা আর চাঁদ মামা, তো মা আর মামা ভাই বোন। একদম একদম সঠিক উত্তর দিয়েছি। কোথা থেকে পড়াশোনা করেছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, এবার আমি একটা প্রশ্ন করব। আমি উত্তর দেব? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলো। শূন্যস্থান পূরণ করতে হবে, আমি যেখানে ছেড়ে দেবো সেটা মানে কমপ্লিট করতে হবে। সংসার সুখের হয়, ওই এটা এটা তো খুব সহজ। সংসার সুখের হয় রমণীর গুণে। রমণীর গুণে? না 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 না, এটা ঠিক নয়, এটা আগে চলতো, এখন আর এটা চলে না। ঠিক নয় কেন? এটা তো সবাই জানে, সংসার সুখের হয় রমণীর গুণে। সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শুনে। হ্যাঁ একদম একদম ঠিক। ওয়াও। আচ্ছা ঠিক আছে, এবার একদম একটা সহজ প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ করুন করুন। মনে করো সাগরের মাঝখানে একটা লেবুর গাছ হয়েছে, তাহলে তুমি লেবুটা তুলবে কি করে? সাগরের মাঝখানে একটা লেবু গাছ হয়েছিল, তুলবো কি করে? কেন, আমি পাখি হয়ে উড়ে যাব? পাখি হয়ে কে বানাবে? পাখি কে বানাবে? মানুষ কখনো পাখি হয় নাকি? পাখি কে বানাবে? পাখি, আমি পাখি হতে পারবো না। কেন হতে পারবো না? বলি সাগরের মাঝখানে লেবু গাছটা লাগাবে কে? সাগরের মাঝখানে কি লেবু গাছ হয়? যেমন প্রশ্ন তা সেই রকম উত্তর। সাগরের মাঝখানে কি লেবু গাছ হয় নাকি? আমি মনে করো বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, যাকগে যাক। এবার আমি একটা প্রশ্ন করছি, একদম খুব সহজ। আচ্ছা আমাকে জিজ্ঞাসা করবে? আচ্ছা করো করো, বলো। আচ্ছা শুনেছি নিউটন মোমবাতির আলোয় পড়তো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ল্যাম্প লাইটের আলোতে পড়তো। বলি তারা দিনের বেলা কি করতো? সবাই যদি রাত্রে পড়তো? আমার জানা নেই তারা দিনের বেলা কি করতো, আমার জানা নেই। ও আপনারও জানা নেই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমাকে যদি একটা দাঁতবিহীন কুকুর কামড়ায় তুমি কি করবে? দাঁতবিহীন কুকুর কামড়ালে কি করব? ইঞ্জেকশন নিব। হ্যাঁ ইঞ্জেকশন নেবে, বাহ খুব ভালো। ছুঁচ ছাড়া ইঞ্জেকশন নেব। সূচবিহীন ইঞ্জেকশন? সূচবিহীন কোনো ইঞ্জেকশন হয় নাকি? ছুঁচ ছাড়া ইঞ্জেকশন হয় না? কেন হবে না? কুকুরের যদি দাঁত ছাড়া যদি কুকুর কামড়াতে পারে তাহলে ছুঁচ ছাড়া ইঞ্জেকশন হবে না কেন? আচ্ছা ঠিক আছে, এবার একটা খুব সহজ ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর দাও। সহজ প্রশ্ন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তো সহজ প্রশ্ন খুব সহজেই উত্তর দিয়ে দিই একদম। ভালোবাসার রং কি? ভালোবাসার রং কি? এটা খুব সহজ, সবাই বলতে পারবে। বলতে পারবে না? ভালোবাসার রং হলো সবুজ।
What?
ভালোবাসার রং সবুজ কি করে? ভালোবাসার রং সবুজ কি করে? লাল হতে পারতো, নীল হতে পারতো, সবুজটা কি করে?
লাল নীল হলুদ এইসব কেন নয়? তো সবাই জানে। আমি বুঝিয়ে বলছি, বুঝিয়ে বলছি ভালোবাসার রং কি। ভালোবাসা মানে হলো বাঁশ খাওয়া, আর বাঁশের রংটা কি? সবুজ। তাহলে হলো না ভালোবাসার রংটা সবুজ? হে ভগবান। আচ্ছা ঠিক আছে, এবারে এক কোশ্চেনের উত্তর দাও। কবি বলে গেছে নারী তুমি কার? নারী তুমি কার? আচ্ছা, নারী তুমি কার, এটা তো খুব সহজ, একদম সহজ, আমি সহজভাবে উত্তর দিই। যখন যে অনলাইন থাকবে তখন তার, যে অনলাইনে থাকবে তার।
What?
এটা একটা উত্তর হলো? ঠিক করে উত্তর দাও, এটা একটা উত্তর হলো? নারী তুমি কার, এটা কোন কবি বলেছে? কোথায় আছে? কোন কবি বলেছে নারী তুমি কার? কোন কবি? কোনো কবি বলেছে? আমার জানা নেই কোন কবি বলেছে। যেরকম প্রশ্ন তার সেরকম উত্তর, যেমন প্রশ্ন হবে তার সেরকম উত্তর হবে। আমাদের যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে, একটা ছোট্ট করে ট্রাই করলাম, তো অবশ্যই কমেন্টসে জানিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। Thank you.